আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো ভিডিওতে আপনারা যখন পোস্ট করছেন কাজ করা মাত্রই জানতে পারছেন যে বিমান টিকিটের বিষয়গুলো আমি বোঝানোর চেষ্টা করব। তো আমি প্রথমেই চলে যাব একটা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর ওখানে গিয়ে আপনারা যে কোনো দেশের যেই কোনো দেশে যেতে চান, আমি আজকে দেখাচ্ছি ঢাকা টু সৌদি আরবের রিয়াদের টিকিটের ব্যাপারটা। যে কোনো দেশে যেয়ে দেখবেন যেখানে যেতে চান আপনি। আমি লিখছি ঢাকা টু রিয়াদ সৌদি আরব, হ্যাঁ? তো এখানে আমি আজকে ১৬ তারিখের যে বিমান ফ্লাইট অথবা আপনার সবসময় চিন্তা করবেন যে যে ডেটগুলো আছে ওই ডেটের থেকে আপনার নর্মালি ১০ দিন, ১৫ দিন, ২০ দিন আগে টিকিট ক্রয় করার জন্য। এখন এগুলা ক্রয় করলে কি হবে, এর লাভ বা এটার লস কি? সেটা হচ্ছে আপনি যখনই যেতে চান তখন হবে কি, একটু আগে ক্রয় করলে রেটটা কম পাবেন। আর দূরে বেশি দেরিতে ক্রয় মানে কাছাকাছি টাইম আইসা ক্রয় করলে তখন আপনার রেটটা বেশি হয়ে যাবে। তো এই হচ্ছে মূল যে বিষয়টা, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমরা আজকে দেখব বিমান বাংলাদেশের ৯ তারিখের, আগস্টের ৯ তারিখে, হ্যাঁ, আগস্টের ৯ তারিখ ইচ্ছা করলে আমি আরও আগে পরে দিতে পারতাম। আমরা ৯ তারিখে দেখতেছি, অথবা ৫ তারিখে দেখা যেতে পারে। আচ্ছা ১০ তারিখে দেখি, ৯-১০ তারিখে কত আছে। তো আচ্ছা ১০ তারিখে দিয়ে ডান দিয়ে দিলাম। তো ১০ তারিখে দিয়ে ডান দিয়ে দিলে ওয়ান ওয়ে টিকিট দেখতেছি আমরা। মনে রাখবেন ওয়ান ওয়ে হচ্ছে মানে শুধু যাওয়ার জন্য, আসবো না। যদি রাউন্ড ট্রিপ হয় তাহলে যাওয়া এবং আসার জন্য দুইটা। তো আমরা ইন্ডিগো এয়ারলাইন্সে যদি যেতে চাই তাহলে বিমানের ভাড়া হচ্ছে, ইন্ডিগো এয়ারলাইন্সের ভাড়া হচ্ছে ৫৭,৬০৯ টাকা। ডিটেলস দেখতে চাইলে এই যে আপনি তীরে ক্লিক করা মাত্রই আপনার ডিটেল দেখাবে। আর এটা হচ্ছে আপনার ট্রানজিট ফ্লাইট, হ্যাঁ, ট্রানজিট ফ্লাইটগুলো আমরা একটু ইগনোর করতেছি, আমরা এই সৌদি এয়ারলাইন্সে চলে যাচ্ছি। তো সৌদি এয়ারলাইন্সে যদি আমি যাই তাহলে ঢাকা টু রিয়াদ ভাড়া হচ্ছে ১০ তারিখে ৭৪,৮০০ টাকা। তো এটাই দেখেন, আমি যদি ১৬ তারিখে দেখাই, ১৬ তারিখে যদি আমি সৌদি এয়ারলাইন্সে দেখাই আগস্টের, তাহলে হচ্ছে কত, এই যে দেখেন আমি একটু আগে বললাম, এই যে এটা হচ্ছে সেম ওয়ান ওয়ে, হ্যাঁ, ওয়ান ওয়ে ইকোনমি প্যাসেঞ্জার 1, একজন প্যাসেঞ্জার, এটা হচ্ছে ৭৫,০০০, 65,200। তো প্রায় 10,000 টাকা ডিফারেন্স, 8-10 হাজার টাকা। তো বুঝতে পারতেছেন এখানে আপনার হচ্ছে কত 74,000, আর ওইটাতে হচ্ছে কত আপনার 65,000, 74 65, প্রায় 8,000 টাকার মতো, হ্যাঁ, 8,000 9,000 টাকার মতো ডিফারেন্স পাবেন। তা এছাড়াও আপনি যে সৌদি এয়ারলাইন্সে যদি রিয়াদে যেতে চান, তো আপনি যদি 13 তারিখে যেতে চান 65,000, তারপরে 14 তারিখে যেতে চান তাও হচ্ছে আপনার 65,200। তো 15 তারিখে সেম প্রাইস। এছাড়াও যদি আমরা আরেকটু পিছনের দিকে যাই, 10 তারিখে বা 4 তারিখে, দেখেন 31 তারিখে হচ্ছে 1,00,000 টাকা, হ্যাঁ। তো যাই হোক, আমরা 2 তারিখে গেলেও এত বেশি, 2 তারিখের পরে 3 তারিখে একদিন পরে যদি যান সৌদি এয়ারলাইন্সে আপনি, তাহলে 64,000। ঠিক আছে? তো আমরা এই হচ্ছে আমি যে একটু আগে বললাম, এটা একটা প্রুফ দেখালাম। তো প্রত্যেকটা এয়ারলাইন্সের জন্যই এভাবে আপনার জন্য হয়ে যাবে, যেতে পারবেন খুব সহজেই। তো এই ভিডিওটার মাধ্যমে আপনারা খুব সহজেই শিখতে পারতেছেন আমার কাছ থেকে যে আপনারা কিভাবে বিমানের টিকিটের দামটা অন্তত জানতে পারেন। দামটা জানার জন্য কারো কাছে যাইতে হইব না, আপনি অনলাইন থেকে নিজেই ক্রোম ব্রাউজারে এভাবে ক্লিক করবেন। একটা ক্রোম ব্রাউজারে যে কোনো আপনার ফোন থেকে হোক, আপনার ল্যাপটপ, ডেস্কটপ যেটা থেকেই হোক, গিয়ে লিখবেন ঢাকা টু যেখানে আপনি যেতে চান, যে কোনো রাষ্ট্র থেকে যেখানে যেতে চান, এটাই শেখাচ্ছি আমি। DHA Dhaka, এটা হচ্ছে কোড নাম্বার লিখছি আমি রিয়াদ, ঢাকা টু রিয়াদেরটাই দেখাচ্ছি আপনাদের বারবার। এখানে লেখার পরে সার্চ করলেই চলে আসবে যে আপনি কখন কোথায় কিভাবে যেতে চান, এগুলা এই যে এখানে ডিটেলস দিবেন। এখানে ডিটেলসগুলোতে যেভাবে দিবেন, আপনার হচ্ছে প্রথমত আপনি কোথায় যাবেন এই বক্সটাতে দিবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনার এন যেখানে নামবেন ওখানে দিবেন এবং তারিখটা দিবেন। হ্যাঁ, তারিখটা দিয়ে এরপরে আপনি কি ইকোনমি ক্লাসে যাবেন না বিজনেস প্রিমিয়াম না ফার্স্ট ক্লাসে যাবেন। এখন আপনি কি একবার যাবেন আবার আসবেন না শুধুই যাবেন? তো আমরা শুধু যাব, যাওয়ার টিকিটগুলো দেখতেছি প্রবাসী ভাইদের জন্য। তো অবশ্যই এখানে আমি 16 তারিখেরগুলো দেখাচ্ছি। এইভাবে আপনারা খুঁজলে নিচে একটু গেলে স্ক্রল করে তখন এই যে দেখেন বিমান বাংলাদেশের এয়ারলাইন্সে যদি আমি যেতে চাই 16 তারিখে, তো এটা যদি আমি ইচ্ছা করি 10 তারিখেও নিতে পারবো। এখান থেকে তারিখ চেঞ্জ করা যায়। হ্যাঁ, এখানে আপনি ক্যালেন্ডারে চাপ দিবেন, চাপ দিলেই যদি আমি এটা 10 তারিখে নিতে যাই, তো 10-এ টিপ দিলেই হয়ে যাবে। 10-এ টিপ দিয়া এইভাবে ডান করে দিলে আমি যদি বিমান বাংলাদেশে 10 তারিখে যেতে চাই তাহলে দেখেন তাহলে প্রাইসটা কত হইছে? ১,০০,০০০ টাকা। তো এই ১,০০,০০০ টাকা দিয়ে না যাইয়া আমি যদি আপনার এই ১০ তারিখে ১ লাখ দিয়া না যাই, ১,০২,০০০ সামথিং দিয়া না যাই, তাহলে আমি যদি এটা ডেটটা চেঞ্জ করে কথার কথা আমি ১০ তারিখে না যেয়ে আমি মনে করেন যে গেলাম এই ১৫-১৬ তারিখে, ১৬ তারিখে, ১৬ তারিখে গেলে কি হবে? দেখেন বিমানের প্রাইসটা অর্ধেক কমে গেছে, অর্ধেক টাকা কমে গেছে। আমি যেটা বোঝাতে চেষ্টা করতেছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন আশা করি। তো এই যে বিমান বাংলাদেশে দেখেন ৭৪,০০০ টাকা, ১ লাখ আর হচ্ছে ৫৪,০০০, ওই ৫৪,০০০ কুড়ি ১ লাখ, ঠিক আছে? এই যে সেম। তো এইভাবে এখানে আপনি ফ্রি ব্যাগেজ চেক পাচ্ছেন দুইটা, একটা ফ্রি ক্যারিয়ার পাচ্ছেন, তার মানে আপনি হচ্ছে বড় ব্যাগ নিতে পারবেন দুইটা, আর একটা ছোট তো নিতেই পারতেছেন, বুঝতে পারছেন? তো এই হচ্ছে। আর এখান থেকে আপনার এই যে সামনে আস্তে আস্তে আপ ডাউন করবে বিমান টিকিট। তো এগুলা আপনারা খুব সহজে প্রত্যেকটা এয়ারলাইন্স, আমি এই যে দেখেন ইউএস বাংলা যদি দেখাই আপনাদের, ইউএস বাংলাতে কত টাকা আছে প্রাইস? তো ইউএস বাংলাতে আছে আপনাদের ১০ তারিখে, ১০ তারিখে দেখাচ্ছি, হ্যাঁ, আমি আগামী মাসে ১৬ তারিখ পর্যন্ত একটা ডেট দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ। তো এটা প্রথমেই তো বললাম যে ১০ দিনের বা ৫ দিনের বা ৭ দিনের আপনারা চেষ্টা করবেন ১০ দিনের পরে টিকিট কেনার জন্য। হাতে ১০ দিন ১৫ দিন সময় রেখে অবশ্যই টিকিট কাটবেন, তাহলে কম দামে টিকিট কাটতে পারবেন। তো ইউএস বাংলাতে হচ্ছে কত? ৬৬,০০০। এগুলা কিন্তু আবার ট্রানজিট, হ্যাঁ, এগুলা ট্রানজিট। তো ট্রানজিটে গেলে তো বুঝেনি ভাই, একটু সময় বেশি লাগবে, টাকা হয়তো বা কম পাবেন। এতে কষ্ট, যারা নতুন যাবেন তারা অবশ্যই ট্রানজিটে যাবেন না, এটা হচ্ছে আমার পরামর্শ। গালফ এয়ারে যে গেলে এটাও ৬৯,০০০, এই সেম। কয় তারিখে যাচ্ছি আমরা অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে যে বোঝানোর যে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করতেছি এগুলো আসলে কি বুঝতে পারছেন কিনা। তো আমরা ১০ তারিখে যাচ্ছি। ১০ তারিখে হচ্ছে গালফ এয়ারে যে কত, গালফ এয়ারে যে হচ্ছে আপনার এই যে দেখেন খুব সহজে আমি চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে নীল করে, এটা হচ্ছে আপনার ৬৯,০০০, প্রায় ৭০,০০০ই, ২০০ টাকা কমের মতো আছে, ১-১৫০ টাকা কম, হ্যাঁ, গালফে। বিমানে গেলে তো অনেক টাকা। তো আরও ফ্লাইট এখানে শো করবে, আপনার গুগল থেকে হাজার হাজার ফ্লাইট দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বিমান বাংলাদেশের প্রাইসটা দেখতে পাচ্ছেন কত বেশি, মানে বেশির শেষ আছে। সৌদি এয়ারলাইন্স হলো ৭৫,০০০, হ্যাঁ।
আমরা যদি ফ্লাই দুবাইয়ে যান, এটাও ট্রানজিট ৭৭,২০০, ৭৮,০০০-এর মতো। তো এগুলোর সাথে আবার ভ্যাট ট্যাক্স। এমিরাত হচ্ছে বিশ্ববিখ্যাত। এয়ার আরাবিয়াতে যদি যান, প্রাইস নাই, not available price, আর টিকিটই নেই, সব বেচে লাইছে। তো আবার এমিরাতে যদি যান আপনারা, এমিরাত এয়ারলাইন্সে গেলে কত হইতাছে? এমিরাতে গেলে হচ্ছে আপনার প্রায় ১ লাখের উপরেই, ১,০৩,০০০। তো এইভাবে আসলে এত টাকা দিয়ে যায় লাভ নেই, অর্ধেক টাকা কমিয়ে যেতে পারবেন। ১০ দিন ৫ দিন একটু চেষ্টা করে আগে টিকিট কাটবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমার কথাগুলা। তো বোঝার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, কমেন্ট বক্স খোলা আছে। আর এছাড়া যে কোনো দেশের টিকিট সম্বন্ধে জানতে চাইলে, বুঝতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টস করতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করবো দ্বিতীয় আপনার জন্য ছোট একটা ভিডিও করে আপনাকে আমার দর্শক হিসাবে, আমার অডিয়েন্স হিসাবে আপনাকে খুশি করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।